মুখ ঢেকেছে কুয়াশায়, কমল দৃশ্যমান্যতা, দক্ষিণবঙ্গে ব্যাহত ট্রেন বিমান চলাচল। সপ্তাহের শুরুতেই বিচিত্র আবহাওয়া বঙ্গে। সকাল থেকেই ঘন কুয়াশায় মুখ ঢাকল দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলা। দৃশ্যমান্যতা এতটাই কম যে ট্রেন, বাস তো বটেই, বিমান চলাচলও ব্যাহত হলো সকাল থেকে। বিমান ওঠানামায় সমস্যা। এদিকে লোকাল ও দূরপাল্লার ট্রেনেরও একই অবস্থা। কুয়াশার দৃশ্যমান্যতা আবছা হওয়ায় বিপদ এড়াতে অত্যন্ত ধীর গতিতে চলছে ট্রেন। ফলে গন্তব্যে পৌঁছতে অনেকটা সময় লেগে যাচ্ছে। তবে বেলা বাড়তে কলকাতার বুক থেকে সরছে কুয়াশার চাদর, রোদ ঝলমলে আবহাওয়া। দিনের বেলা সামান্য ঊর্ধ্বমুখী তাপমাত্রা। উত্তরবঙ্গে আগামী কয়েকদিন হালকা বৃষ্টির সম্ভাবনা বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। পৌষের শেষ বেলায় খানিকটা খামখেয়ালি আচরণ শীতের, কখনো পারদ পতন, কখনো আবার তা চড়ছে। সপ্তাহান্তে প্রথম দিন আবার ঘন কুয়াশা, যার জেরে শীত বোধ খানিকটা কম। হাওয়া অফিসের পূর্বাভাস, আপাতত কদিন কলকাতা ও দক্ষিণবঙ্গে দিনের বেলায় তাপমাত্রা কিছুটা ওপরের দিকে থাকবে। রাতে অবশ্য 16 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে ঘোরাফেরা করবে, তবে ফের তা কমবে সংক্রান্তির সময়ে। চলতি সপ্তাহেই সাগরের হাওয়ার কারণে দক্ষিণ ও উত্তর 24 পরগনায় কিছুটা জাঁকিয়ে ঠান্ডার আমেজ অনুভূত হতে পারে, তবে কুয়াশার দাপট থেকে নিস্তার নেই এখনই। দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, হুগলি, মুর্শিদাবাদ, বীরভূমের মতো জেলাগুলিতে সকাল থেকেই ঘন কুয়াশায় ঢাকা পড়বে বলেই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। তবে তার স্থায়িত্ব বেশি দিন নয়, 2-3 দিন পর থেকেই কেটে যাবে কুয়াশার জাল। অন্যদিকে উত্তরবঙ্গে প্রধানত শুষ্ক আবহাওয়া থাকলেও বিক্ষিপ্তভাবে দু একটা জায়গায় বৃষ্টির সম্ভাবনার কথা শুনিয়েছে হাওয়া অফিস। অন্যান্য জেলায় আংশিক মেঘলা আকাশ, বেলা বাড়তে মেঘ কেটে যেতে পারে। তবে আগামী দুদিন কুয়াশাচ্ছন্ন থাকবে মালদহ, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার। তারপর থেকেই ফের পারদ পতন ও পৌষ সংক্রান্তির সময় শীত অনুভূত হবে বলেই পূর্বাভাস হাওয়া অফিসের।